ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 336। তুই আমার আপন কখন? যখন তোর ভিতরে আমি আমাকে দেখব, আমার জ্ঞানকে, আমার তপস্যাকে, ব্রত সাধনাকে, সিদ্ধিকে তোর ভিতরে উপলব্ধি করব। তুই আমার তখনই আপন যখন আমার ত্রিলোক কল্যাণী ইচ্ছা তোর ভিতরে কাজ করবে, আমার চেষ্টা তোর ভিতরে গিয়ে বিস্তার পাবে। আমি তোর আপন কখন? যখন তুই তোকে, তোর জ্ঞানকে, তোর তপস্যাকে, তোর অস্তিত্বকে আমার ভিতরেই দেখবি। যখন তোর ইচ্ছা, তোর সংকল্প, তোর চেষ্টা আমার ভিতরে রূপ পাবে। বাহ্যত তুই আর আমি তো দুইজন, কিন্তু নামের সাধন তোকে আর আমাকে এক করে দেবে। হরিওঁ।